নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, চলছে মাঘ মাস, আর কিছুদিনের মধ্যে আসছে মাঘ মাসের পূর্ণিমা। তাই বন্ধুরা, তোমরা এই মাঘী পূর্ণিমার দিন তোমরা বাড়িতে নিজেরাই খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে রাধাকৃষ্ণের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। এই দিনটি হিন্দু ধর্মীয় বলিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন মনে করা হয় বিষ্ণুর যে কোনো অবতারের পূজা করলে গৃহে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি হয় এবং এই দিনে দান ধ্যানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের মাঘী পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার 28শে মাঘ 1431, ইংরাজির 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা 58 মিনিট গতে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার 29শে মাঘ 1431, ইংরাজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার সন্ধ্যা 7টা 9 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি এবং সমস্ত পুজোর উপকরণে আমি গঙ্গাজল এবং শ্বেতচন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। তাই সর্বপ্রথম বিষ্ণু স্মরণ করে নেব তিনবার। আবারও ভাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আসনটি আমি প্রস্তুত করে নেব। তো একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি এবং সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি পুষ্পর আসন করে নেব। আজ আমি তোমাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চিত্রপটে পূজা করে দেখাবো। তাই ভগবানকে আমি আসনে স্থাপন করে নিয়েছি এবং ভগবানকে আমি প্রণাম করে নেব। এরপর যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সামনে আমি এখানে তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি আরতি করে নেব। এরপর ভগবানের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি আরতি করে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এবার চিত্রপটে আমি স্নানাভিষেক করাবো। যেহেতু চিত্রপটে সরাসরি স্নানাভিষেক করানো সম্ভব নয়, তাই এরকম পদ্ধতিতেও তোমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী স্নানাভিষেক করাতে পারো। তো এখানে একটা পাত্র নিয়েছি এবং পাত্রে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি এবং পাত্রে একটি তুলসী পত্র এবং পুষ্প দিয়ে আমি সেই পাত্রটি প্রস্তুত করে নেব। আমি ভগবানের বিশেষ দিনে ভগবানকে চেষ্টা করি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করানো। তাই একটি পাত্রে আমি দেখো কাঁচা দুধ দিয়েছি, এখানে ঘি এবং মধু দ্বারা আজ আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে স্নানাভিষেক করাবো। তোমরাও এই বিশেষ দিনে তোমরা ভগবানকে পঞ্চামৃত তৈরি করো, তোমরা ভগবানকে স্নানাভিষেক করাতে পারো। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি মিশ্রিত একটি মিশ্রণ। তাই এখানে দেখো কাঁচা দুধে ঘি মধু দিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি এবং এই মিশ্রণ দ্বারাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে স্নানাভিষেক করাবো। তো এখানে দেখো জলশঙ্খ নিয়েছি এবং জলশঙ্খের মধ্যে সেই দুধটি আমি নিবেদন করব এবং সেই জলশঙ্খে আমি একটি তুলসীর দল এবং পুষ্প দিয়ে আমি জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এরপর সেই জলশঙ্খ দ্বারা আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী আমি স্নানাভিষেক করিয়ে নেব। তো জলশঙ্খটি চিত্রপটের সামনে রাখবে এবং তিনবার প্রদক্ষিণ করে আমি সেই পাত্রে সেই কাঁচা দুধটি নিবেদন করে দেব। আর অবশ্যই প্রদক্ষিণ করার সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তোমরা হরিনাম করতে করতেও তোমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী চিত্রপটে স্নানাভিষেক করাতে পারো। এই বিশেষ দিনে আমাদের সকলেরই ইচ্ছে করে ভগবানের স্নানাভিষেক করানো। তাই আমরা যারা চিত্রপটে পূজা করে থাকি তারা যেহেতু সরাসরি ভগবানের চিত্রপটে স্নানাভিষেক করানো সম্ভব নয়, তাই তোমরা এরকম পদ্ধতিতেও তোমরা ভগবানের স্নানাভিষেক করাতে পারো। এরপর ভগবানের কাছে দুধ দ্বারা স্নানাভিষেক করানোর পর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়, তাই সেই জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি পরিষ্কার কলের জল নিয়েছি, তোমরা গঙ্গা জল দিতে পারো। এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়েছি আর শ্বেতচন্দন দিয়েছি। তোমরা শ্বেতচন্দনের পরিবর্তে তোমরা অষ্টাগন্ধ চন্দনও দিতে পারো। এবং সেই সুগন্ধি জলে আমি একটি তুলসীপত্র এবং পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর আবার আমি জলশঙ্খের মধ্যে সুগন্ধি জলটি দিয়ে আমি ভগবানের চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে আমি সুগন্ধি জল দ্বারা ভগবানের স্নানাভিষেক করিয়ে নেব। এবং প্রদক্ষিণ করার সময় অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর ভগবানের পুষ্প অভিষেক করতে হয়, তাই এখানে ভগবানকে আমি পুষ্প অভিষেক করিয়ে নিয়েছি। এরপর ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর যেই পাত্রে আমি ভগবানের স্নানাভিষেক করেছিলাম সেই পাত্রে দুধ, গঙ্গাজল এবং পুষ্প আমি তুলসী গাছে নিবেদন করে দেব বা ফুল গাছেও তোমরা নিবেদন করতে পারো।
এরপর ভগবানের যে চিত্রপটটি রয়েছে সেই চিত্রপটটি আমি পরিষ্কার করে মুছে নেব। তো একটি পরিষ্কার কাপড়ে আমি আগে থেকে যে সুগন্ধি জলটি প্রস্তুত করে রেখেছিলাম সেই জলটি পরিষ্কার কাপড়ে দিয়ে আমি আলতো হাতে ভগবানের চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব এবং শ্রীমতী রাধারানীর কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা কেশর চন্দনের পরিবর্তে শ্বেতচন্দন, অষ্টাগন্ধনা চন্দনও ব্যবহার করতে পারো। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসী পত্র নিবেদন করে দেব। এতানি সহচন্দন তুলসী পত্রাণি শ্রীকৃষ্ণায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি ভগবান শ্রীকৃষ্ণ চরণে তুলসী পত্র নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে বস্ত্রস্বরূপ এখানে একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি এখানে শ্বেতচন্দন সহযোগে একটি রজনীগন্ধার মালা নিবেদন করে দেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী ময়ূরের পাখা অত্যন্ত প্রিয়, তাই এই দিন তোমরা অবশ্যই শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে একটি হলেও ময়ূরের পাখা নিবেদন করার চেষ্টা করো। এরপর ভগবানের উদ্দেশ্যে একটি জলশঙ্খ আমি নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ চরণে পুষ্প নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে ভগবান শ্রীকৃষ্ণ চরণে পুষ্প নিবেদন করব। এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রীকৃষ্ণায় নম। এরপর রাধারানী চরণে পুষ্প নিবেদন করব। এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রী রাধিকা ওই নম। রাধারানীর গোলাপ ফুল অত্যন্ত প্রিয়, তাই রাধারানীর চরণে শ্বেতচন্দন সহযোগে একটি গোলাপ ফুল আমি নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় শ্রী রাধিকা ওই নম। এই বলে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবানের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে শ্বেতচন্দন সহযোগে তুলসীপত্র এবং পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় শ্রী রাধিকা ওই নম। এই বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবানের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প এবং তুলসীপত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় শ্রী রাধিকা ওই নম। এই বলে আমি তিনবার ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবানের আসনটি আমি সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর আমি শ্রী রাধারানীর চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিষে ভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
এরপর ভগবান শ্রীকৃষ্ণ চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি শ্বেতচন্দন সহযোগে একটি তুলসীর দল আমি ভগবানের শ্রীচরণে নিবেদন করে দেব। এরপর ভগবানকে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আমি ভগবানের জন্যে আজ যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই এখানে দেখো আমি ফল বানিয়ে দিয়েছি 5 রকম। তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। আর বানানো ফলে আমি এখানে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে সেই ভোগ নিবেদন করে দেব। আর এখানে নিয়েছি মিষ্টান্ন এবং সাদা বাতাসা, এবং বাতাসাতে এবং মিষ্টান্নতে আমি পুষ্প এবং তুলসী পত্র দিয়ে ভগবানের উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করে দেব। আর পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করে দেব, তাতেও আমি পুষ্প এবং তুলসী পত্র দিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে দেব। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তুলসী পত্র ছাড়া ভোগ গ্রহণ করেন না, তাই অবশ্যই ভোগে তুলসী পত্র নিবেদন করবে। এরপর হাত জোড় করে ভগবানকে অনুরোধ করব তিনি যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি, জলশঙ্খ এবং পুষ্পের দ্বারা। ভগবানের আরতি সম্পন্ন হওয়ার পর ভগবানের কাছে হাত জোড় করে অনুরোধ করব ভগবান যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে এই মাঘী পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, সেই সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।